চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই একটা মান নির্ণয়ের অঙ্ক দেওয়া আছে two a minus two by a plus one equal to zero হলে a cube minus one by a cube plus two এর মান কত? তাহলে এটা দেওয়া আছে, দেওয়া আছে কি two a minus two by a plus one equal to zero বা two a plus two by a equal to minus one, বা টু কমন নিলে a minus one by a equal to minus one বা a minus one by a equal to minus half. এই হলো, এটা ডট ডট দিয়ে এক নম্বর দিলাম। এবার যেটার মান বার করতে বলেছে সেটা করব। সুতরাং a cube minus one by a cube plus two সমান এ মাইনাস ওয়ান বাই এর হোল কিউব মাইনাস এখানে প্লাস হয়ে যাবে plus three a into one by a, এটা formula, a minus one by a plus two সমান টুটা আগে লিখছি, টু প্লাস এর মান বসিয়ে দিই মাইনাস হাফ এর হোল কিউব, এটা এটা কেটে যাবে থ্রি ইন্টু মাইনাস হাফ সমান two minus one by eight, এটা হবে মাইনাস তিন বাই দুই সমান লসাগুই করি, লসাগু না করলেও হতো, আট লসাগু হবে আট দুই, তাহলে এখানে হচ্ছে ষোলো, এখানে হচ্ছে মাইনাস দুই, এখানে হচ্ছে চার, তিন চার মাইনাস বারো হচ্ছে, মাইনাস বারো হচ্ছে তো তেরো আট, এটা তিন দুই ঠিকই আছে, আট এখানে হচ্ছে দুই হবে না, সরি এখানে এক হবে, দেখো ভুল করে ফেলেছিলাম এখনই, সরি এটা এক হবে, সমান সমান ষোলো মাইনাস তেরো বাই আট সমান তিন বাই আট। চার উত্তর। এটাকে একটু ফ্রেশ করে লিখে দিই, ষোলো মাইনাস ওয়ান মাইনাস বারো বাই আট সমান ষোলো মাইনাস তেরো বাই আট সমান তিন বাই আট। তো এটা একটু বাদ দিয়ে দিই, কাটাকাটি হয়ে গেছে। তাহলে এটা তিন বাই আট। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।